সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো বিরাশি এর নিম গাছ গল্পটির ভিত্তিতে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর ভিত্তিতে এই ছকটি পূরণ করতে হবে। ছকটিতে নিম গাছ গল্পটির বিষয় কী, গল্পের কাহিনী কী নিয়ে, গল্পে কী কী ঘটনা ঘটেছে, গল্পে কোন কোন চরিত্র আছে, চরিত্রের মুখের সংলাপের কোন ভাষারীতিতে, এগুলো লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। নিম গাছ গল্পটির বিষয় কি? মাটির গভীরে শিকড় পৌঁছে যাওয়া নিম গাছের মতন সংসার জীবনে শেকড়ে আটকে পড়া মানুষের জীবন। গল্পের কাহিনী কি নিয়ে? নিম গাছ একটি উপকারী বৃক্ষ। এর ছাল, পাতা, ডাল ইত্যাদি অনেকের কাজে লাগায়, কিন্তু কেউ যত্ন নেয় না। গল্পে কি কি ঘটনা ঘটেছে? নিম গাছ ঔষধি গুণসম্পন্ন গাছ। এই গাছের ছাল পাতা দিয়ে কেউ কেউ চর্মরোগের ঔষধ তৈরি করেছে। গল্পে কোন কোন চরিত্র আছে? গল্পে মূল চরিত্র নিম গাছ ও বাড়ির বউ। এছাড়াও রয়েছে কবি, বাড়ির লোক, কবিরাজ। চরিত্রের মুখের সংলাপ কোন ভাষারীতিতে লেখা? চরিত্রের মুখের সংলাপ প্রতিম ভাষারীতিতে লেখা। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের একশো বিরাশি পৃষ্ঠার ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।